ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে ব্যালেন্সে দেখতে পারতেছেন 38,000 টাকা রয়েছে। অ্যান্ড আমার গলাটা একটুখানি ভেঙে গিয়েছে, সেক্ষেত্রে কথা বলতে খুব কষ্ট লাগতেছে। তো যাই হোক, চলেন গাইস, দেখা যাক আজকে কত টাকা উইনিং করা সম্ভব হবে। তো ভাই, মেইন চিন্তা ভাবনা কি জানেন, আজকে স্টেপ বাই স্টেপ বা ধাপে ধাপে উইনিং করবো অ্যান্ড টোটালি বিগ উইনিং করার চিন্তা ভাবনা। তো প্রথমত ব্যালেন্সে 14,000 দেখতে পারতেছেন, অ্যামাউন্ট সিলেক্ট করা, তো এটা ধরলাম। এই দানটা দেখি কি করা যায়। প্রথম শটটা বড় দেওয়ার কারণ হচ্ছে ভাই একটা রিস্ক নিতে চেষ্টা করতেছি, 2x পর্যন্ত এটা 100%। ওকে গাইস, ফার্স্ট শটটাই বড় শট নিয়ে উইনিং করে ফেলছি, 54,000 টাকায় চলে আসলাম। ওকে, রিস্ক নিতে পারলে ভাই উইনিং করাটা সহজ, রিস্ক না নিতে পারলে উইনিং হয় না। তার একটা ধরি 14,000-এ, দেখি কি হয়। এটা ভাই উইনিং দিব কি না এটা দেখি। এই শটটা বেশি রাখবো না, রাখবো কোন ভালো ধরিতে ফাটে দিল, তো সমস্যা নেই, ফাটাক। দুইটা শট লস করলাম, ওরকম একটা লস হয়ও নাই যে 2,000 টাকা লসে আছি আর কি। যে টাকাটা ইনকাম করলাম আসলে সেই টাকাটা বের হয়ে গেল গা, এটা খারাপ লাগলো ভাই। তো যারা এখন পর্যন্ত আমাদের মনে করেন রেগুলার ভিডিওগুলো দেখতেছেন না, দেখতে থাকেন। রেগুলার ভিডিওগুলো অনেকটা ইন্টারেস্টিং এবং আপনাদের জন্য ভালো একটা এটা কি বলা হয়, ইনফরমেটিভ, মানে তথ্যমূলক হবে, যাতে আপনারা আসলে ক্রাশের মাধ্যমে ভালো একটা অবস্থায় যেতে পারেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে ভাই আপনাকে অবশ্যই এই চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে। দেখি ভাই কত টাকা আসলে করা যায়। 20,000 টাকার শর্ট দিয়ে দিলাম। এখন 20,000 টাকার শর্টটা উইনিং তো অবশ্য করব, বাট একটু ভয় লাগতেছে বা বড় জয়িত বড় সড় অ্যামাউন্ট নিয়ে খেলাটা বা ধরাটা কি পরিমাণ একটা রিস্কের ব্যাপার স্যাপারের মধ্যে পড়ে। ওকে গাইস, 63,000 টাকা কমপ্লিট করে ফেললাম ভাই। রিস্ক নিয়ে এই পর্যন্ত আসলাম আর কি, রিস্ক না নিলে এই পর্যন্ত আসা কখনোই হতো না। মাথাটা গরম হয়ে গেছিলো, বাট অলমোস্ট ভালো একটা অবস্থায় আসতে পারছি, এটা আমার জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। তো এখানে ভাই ঠান্ডা মাথায় খেলার থেকে রিস্ক নিয়ে খেলাটা বেশি ইম্পর্টেন্ট। আর এখানে উইনিং করার জন্য তোমাকে ভালো একটা ব্যালেন্স ডিপি করা প্রয়োজন। কেননা ভাই দেখেন, আপনি একটা জিনিসে যদি ভালো একটা ইনভেস্টমেন্ট করেন, আপনার ভিতরে কিন্তু একটা কনফিডেন্স থাকবে যে আমি হ্যাঁ পারবো, কিছু একটা উইনিং হয়ে যাবে অফকোর্স। বাট আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে কিন্তু ভাই আপনার সামনে যদি একটা ভিক্ষারিও থাকে, আপনার তাকে কি বলতে হবে, ভাই মাফ করেন, মানে আপনাদের কাছে একটা পাপ করে নেন টাকা না থাকলে, ঠিক আছে? এই জিনিসটা এবার টাকার পাওয়ার। আপনার টাকা থাকবে নেন, 100 টাকা নেন, 50টা টাকা নেন, খান, খাইয়া বাঁচেন, একটা পাওয়ার টাকা। এরকমই ভাই সব ক্ষেত্রেই, এখন খেলার ক্ষেত্রেও বলো, আউট অফ লাইনে বলো, যে কোনো লাইনেই বলো, money is the best power ভাই। মানি না থাকলে কেউ কাকে পানি দিয়েও জিগায় না। এই জিনিসটা ভাই তোমরা আমার থেকে ভালো জানো। কেননা অনেকে দেখবে ভাই টাকার অভাবে ঘরের ভিতরে কুমড়ে কুমড়ে কান্না করে অনেক ছেলেরা আছে। এটা ভাই অনেক বড় একটা খারাপ লাগার মধ্যে অন্যতম।
যাই হোক, উইনিং করি হালকা পাতলা করে, তাড়াহুড়ো করতেছি, খুব তাড়াহুড়া করাটা আবার খারাপ হয়ে যাবে। ওকে ভাই, লস দিয়ে দিলাম। তো তোমরা যদি বর্তমান সময় ভালো একটা উইনিং করতে চাও তাহলে আমাদের স্ক্রিনের যে অফিসিয়াল এবং ভিআইপি প্রোমোটা দেখতে পারতেছো BB6K, আমি নিজেই প্রোমো ব্যবহার করে প্রেজেন্ট টাইম গেম প্লে করতেছি। তুমি যদি এই প্রোমোটা ব্যবহার করে অ্যাকাউন্ট করো তাহলে ফার্স্ট ডিপিতে পাচ্ছ 100% ইনস্ট্যান্ট বোনাস এবং অ্যাকাউন্টে ডিপি উইথড্র নিয়ে আমাদের অনেকেরই সমস্যা দেখা দেয়, বাট এই প্রোমোটা ব্যবহার করলে কোনো প্রকারের ডিপি উইথড্র নিয়ে সমস্যা হবে না এবং তুমি যে প্রথমবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ডিপোজিট করবা সেই ডিপোজিটে পাবা 100% ইনস্ট্যান্ট বোনাস, কেননা এটা কোম্পানি দ্বারা 100% অথরাইজ একটা প্রোমো কোড, আর তোমাদের টাকা পয়সা আটকাবে না, এটা শিওর থাকো। তো যদি ভালো মনে করো অবশ্যই অ্যাকাউন্ট করে নিতে পারো এই প্রোমো ব্যবহার করে। কাউকে জোর করবো না ভাই, কেননা ভালো বলতে গেলে সবাই খারাপ ভেবে না। এক্ষেত্রে তোমাদের যদি ইচ্ছা হয় একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা প্রয়োজন, ভালো একটা উইনিং করা এবং লস টস থাকতেছে রিকভার করবা, অথবা রেগুলার ভালো পর্যায়ে একটা আর্নিং করে নিজেকে একটা ভালো অ্যাক্টিভ অবস্থায় রাখবা, সেক্ষেত্রে এই প্রোমোটা তোমার জন্য বেস্ট একটা অপশন হবে। ওকে, তো অলমোস্ট দেখতে পারতেছো 82,000 টাকা কমপ্লিট করে নিলাম। তো উইনিং ভাই আসবে, সচরাচর যতটুকু উইনিং আসে তার থেকে বেশি উইনিংই আসবে এখন। তো একটা জিনিস আসলে কি জানেন, মাঝে মধ্যে টাকা পয়সাটা অনেক বেশি বড় ম্যাটার হয়ে দাঁড়ায় মানুষের লাইফে। টাকা পয়সা বেশি থাকলে সম্মানটাও বেশি থাকে, বাট টাকা পয়সা না থাকলে সম্মানের নানির খালি ঘর করে ফেলে। সম্মান জন্য ভাই টাকা পয়সা প্রয়োজন, টাকা পয়সা না থাকলে আপনার কিছুই করা যাবে না, ঠিক আছে? আপনি এখন টাকা থাকলে অনেকে আছে যে কিছু করতে পারে না, এটার মেইন কারণ কি জানেন? টাকা জিনিসটা অনেক সময় আপনাকে মানে খারাপ অবস্থায় নিয়ে যেতে পারে। আপনার কাছে টাকাও থাকবে, আপনার কাছে একটা ট্যালেন্টও থাকবে, আপনি সব জায়গায় ভাই জয় করতে পারবেন। এখন আপনার কাছে যদি টাকা নাও থাকে তারপর আপনি যে মানুষকে জয় করতে পারবেন না এমনটা না, পারবেন অফকোর্স, বাট আপনার একটা ট্যালেন্ট থাকতে হবে, সেটা হচ্ছে কথা বলার। মানুষের সাথে যদি কথাবার্তা বলতে পারেন ভালোভাবে, ভাই সহজে কোনো মানুষকে আপন ভাববেন না, ঠিক আছে? আপনি সহজে কোনো মানুষকে আপন ভাববেন, আপনাকে কয়েকদিন আদর যত্ন করবে, এরপরে আপনি মনে করবেন আহ আমার এটাই সব, এই আমার, এইরকম চিন্তা ভাবনা করলে ভাই লাইফ আপনার জন্য খুব খারাপ অবস্থায় নিয়ে যেতে পারে। তো আপনি ভাই সহজে কাউকে আপন ভাববেন না, একটা মানুষকে 5 বছর দেখবেন তারপর আপন ভাববেন। অনেকে আছেন যারা রিলেশন করেন, প্রেম প্রীতি করেন, অনেকে করে ভাই, অনেক এমনটা না। সেক্ষেত্রে ভাই অনেকে মনে করে এই মেয়ে আমার জন্য সব, এই আমাকে দিয়ে দিবে, এর কথা আমি ট্রাস্টেড, এ আমাকে যা বলবে তাই, এ বলবে আজকে, এ তোমাকে বলবে আমি খাচ্ছি না, আমার মন খারাপ, তুমি আমার মনটা ভালো করে দাও, তুমি মন না ভালো করলে আমি খাবো না। কিন্তু দেখবে না যে ভাই ও খাইয়া বসে আছেন, তোমার সাথে মজা করতেছে, ফান করতেছে, এটা তুমি টেরও পাবে না। তো বর্তমান জেনারেশনের মেয়েরা ভাই প্রচুর পরিমাণে নির্লজ্জ হয়ে গিয়েছে।
ভাই, বাংলাদেশে যে এত পরিমাণ অসহ্যকর ঘটনাগুলো ঘটতেছে, কেন ঘটতেছে? এই মেয়েদের অশ্লীলতার কারণে। এরা যদি একটু ভালো হয়ে থাকতো তাহলে আমাদের ছেলেদের নজরটা ভালো থাকতো, আমরা একটা ভালো অবস্থা থাকতে পারতাম। কিন্তু তারাই ভাই যদি অশ্লীলতা দেখায় আমাদের চোখের সামনে, তাহলে আমরা কেমনে ঠিক থাকি, এটাই বলো। দোষ ভাই সমান সমান 50-50। আমরা কেন মেয়েদের দেখবো, ওরা কেন এমন করবে, এটাই। মানে ওরা এমন না করলে কিন্তু আমরা দেখি না। যাই হোক, ওইসব বিষয়ে আমরা না বলি। ওই কিরে কিরে তরমুজ খাইবেন না ভাইয়ারা? তরমুজ কে কে খাইছেন কমেন্টে জানান। আর আজকে ভাই আমার যে টার্গেট ছিল সেই টার্গেট অলমোস্ট কমপ্লিট করা হয়ে গেল, দেখতে পাচ্তেছো ভাই 86,000 টাকা, বিশাল অ্যামাউন্ট ভাই, অনেক। তো টোটালি হাই লেভেলে উইনিং করার জন্য তোমরা আমাদের স্ক্রিনের যে অফিসিয়াল এবং ভিআইপি প্রোমো কোড দেখতেছো BB6K, এটা ব্যবহার করে 1xBet, Melbet, Megapuri তিনটা সাইটে অ্যাকাউন্ট করতে পারবে। এখন তোমার যেটা পছন্দ সেটা অ্যাকাউন্ট করে খেলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।